সুশাসনের রাজ্যে রাতের অন্ধকারে গলা কেটে হত্যার চেষ্টা এক ব্যক্তিকে। ঘটনা বুধবার রাতে ধর্মনগর থানার অন্তর্গত রাধাপুর এলাকায়। আহত ব্যক্তি বর্তমানে জিবি হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। সুশাসনের রাজ্যে আইন শৃঙ্খলা ক্রমশ যেন তলানিতে গিয়ে ঠেকেছে। বুধবার রাতে ধর্মনগর থানার অন্তর্গত রাধাপুর এলাকায় এক ব্যক্তিকে গলা কেটে হত্যার চেষ্টা করে দুষ্কৃতীরা। আহত ব্যক্তির নাম নিমাই দেবনাথ, বয়স আনুমানিক ৪৫ বছর। রাতের বেলায় পথ চলতি সাধারণ মানুষ লক্ষ্য করে রাস্তার পাশে এক ব্যক্তি কাতরাচ্ছে। স্থানীয়রা তখন পুলিশ ও দমকল বাহিনীর কর্মীদের খবর দেয়। দমকল বাহিনীর কর্মীরা আহত ব্যক্তিকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। দমকল বাহিনীর কর্মীরা জানান, ওনাদের নিকট সংবাদ পৌঁছায় রাধাপুর এলাকায় রাস্তার পাশে এক ব্যক্তি রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। সেই সংবাদের ভিত্তিতে ওনারা ঘটনাস্থলে যান এবং আহত ব্যক্তিকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে পৌঁছে দেন।
আমরা গেলাম, গিয়ে দেখি ঠিকই একটা দোকানের বারিন্দার মধ্যে উনি বসে আছেন। ওনার গলার মধ্যে হয়তো কিছু দিয়ে একটা আঘাত করা হয়েছে, প্রচণ্ড ব্লিডিং হচ্ছে। তো এটাকে আমরা রেস্কিউ করে এনে ধর্মনগর হসপিটালে শিফট করে দিচ্ছি। ওনার চিকিৎসা চলছে, কিন্তু ওনার নাম তো পাওয়া যায়নি।
এদিকে ঘটনার খবর পেয়ে আহত নিমাই দেবনাথের পরিবারের লোকজন ধর্মনগর জেলা হাসপাতালে ছুটে যায়। নিমাই দেবনাথের ভাগিনা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, নিমাই দেবনাথ জানিয়েছে তাকে তার স্ত্রী, বড় ভাই, দুই শ্যালক সহ আরো এক ব্যক্তি মিলে গলা কেটে হত্যার চেষ্টা করেছে। নিমাই দেবনাথের ভাগিনা আরো জানান, নিমাই দেবনাথের অবস্থা আশঙ্কাজনক। ধর্মনগর জেলা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করে দিয়েছেন।
এখন তাইনের অবস্থাটা খুবই মর্মান্তিক অবস্থা, কোন সময় প্রাণ যায় পাওয়া যান না। তো দুই একটা কথাই কইছে তাইনে, এখন কথা কওয়ার মতো না পর্যায়ে না, এমন একটা অবস্থা। তো এই মুহূর্তে জীবিত রেফার দেওয়া হয়েছে। তো।
ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। এখন দেখার পুলিশ তদন্তক্রমে কি ব্যবস্থা গ্রহণ করে। Bureau report, news today.